নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটু নতুন recipe নিয়ে। তো আমার হাতে কি দেখে বুঝতেই পাচ্ছেন, তো আমি আজকে এরই একটা recipe বানাবো। তো চলুন।
তো প্রথমে আমি পেঁপের খোসা ছাড়িয়ে দেখুন কেটে নিয়েছি। এগুলো আমায় জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। আমি এরকম বড় বড় করেই কেটেছি। তো দেখুন এটা আমার ফুটে গেছে, জাস্ট 7-8 মিনিট একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিয়েছি। তো এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারে আমি দেখুন পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। এরকম সরু দিকটাই গ্রেট করতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা আমন্ড, কাজু আর কিশমিশ। গ্যাসের ওপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। এর মধ্যে আমি আমন্ডটা ভেজে নেব। আমন্ডটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এটা একটু ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আবারও দিয়ে দিলাম 1 চামচ ঘি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁপেগুলো। পেঁপেগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে আমি আরও 1.5 থেকে 2 চামচ ঘি অ্যাড করলাম। আবারও এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এখানে 500 দুধ রয়েছে আমার, 500 দুধ আমি দিয়ে দিলাম। এখানে আমি আরও 1 পোয়া দুধ দিয়ে দিয়েছি। এবার পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম চিনি। যে যেরকম মিষ্টি খান সেই রকমভাবেই দেবেন। আমি এখানে 1 কাপ চিনি ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম দেখুন 4 চামচ গুঁড়ো দুধ, এটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা এলাচের গুঁড়ো। তো দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল পেঁপের রাবড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।